দেখো তোমাদের আজকের মাধ্যমিকের কোয়েশ্চেন, এই মাধ্যমিকের ইতিহাস প্রশ্নের মধ্যে দেখো তোমাদের কোনগুলো কার কোনগুলো হয়েছে সঠিকভাবে তোমরা একবার মিলিয়ে নাও। দেখো প্রথমে রয়েছে বিভাগ কয়ে, এই ক বিভাগের মধ্যে রয়েছে এমসিকিউ। এমসিকিউ গুলোর মধ্যে প্রথমেই দেখছি, দেখো প্রথম কোশ্চেন আছে দেখো হালহেড রচিত দেখো a grammar of the Bengal language, এই বইটি ছাপা হয়েছিল কোথায়? উত্তর কিন্তু হবে হুগলিতে। গ is the সঠিক দেখো উত্তর রয়েছে। এরপরে রয়েছে দেখো দুই রয়েছে মাসিক সন্দেশ পত্রিকা প্রকাশিত হয় কত সালে? দেখো 1913 সালে, অর্থাৎ তোমাদের D is the correct answer, মানে ঘ। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন কে? উত্তর কিন্তু হবে ফজলুল হক, অর্থাৎ ঘ is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে স্বামী বিদ্যানন্দ, দেখো বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। কি কোন আন্দোলন? দেখো অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, অর্থাৎ খ is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের পরের কোশ্চেন রয়েছে দেখো বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন দেখো কে? উত্তর কিন্তু হবে লালা লাজপত রায়, অপশন ক is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে 6 কোল বিদ্রোহ, দেখো দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব কে দেন? উত্তর কিন্তু হবে দেখো ক্যাপ্টেন উইলকিন্স, অর্থাৎ গ is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের সাথে বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন কে? উত্তর কিন্তু হবে দেখো রামরতন মল্লিক, অপশন ঘ is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের আটে বলা হয়েছে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজ প্রতিনিধিত্ব করেন কে? উত্তর কিন্তু হবে দেখো লর্ড বেন্টিংস। আর তোমরা কোথাও কোথাও কিন্তু পাবে লর্ড ক্যানিং পাবে, কিন্তু উত্তর কিন্তু হবে লর্ড উইলিয়াম বেন্টিংস। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দিও। এরপরে রয়েছে দেখো তোমাদের 9 বঙ্গভাষা প্রকাশিকা দেখো সবার কার্যকালের সঙ্গে যুক্ত ছিলেন কে? উত্তর কিন্তু হবে দেখো কালীনাথ রায় চৌধুরী। দেখো তোমাদের যে আজকের ইতিহাস পরীক্ষা হলো, কালকে কিন্তু তোমাদের ভূগোল পরীক্ষা, সেই ভূগোলের দেখো সাজেশন ম্যাপ পয়েন্টিং সম্পূর্ণ লাস্ট মিনিট তোমরা ম্যাপ পয়েন্টিংগুলো ডেসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা দেখে আসতে পারবে। চলো এরপরে রয়েছে দেখো বিরূপ বজ্র, দেখো গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে? উত্তর কিন্তু হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। দেখো গগনেন্দ্রনাথ ঠাকুর। ওকে, এরপরে দেখে নিচ্ছে তোমাদের 11-তে রয়েছে দেখো বঙ্গলক্ষ্মীর দেখো ব্রতকথা রচনা করেন কে? উত্তর কিন্তু হবে দেখো সরলা দেবী চৌধুরী, সরলা দেবী চৌধুরী। ওকে, অর্থাৎ তোমাদের ক কিন্তু is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 12 জয়শ্রী পত্রিকার দেখো সম্পাদিকা ছিলেন কে? উত্তর কিন্তু হবে দেখো লীলা নাগ, ক is the correct answer, Leela Nag. এরপরে রয়েছে দেখো তোমাদের 13 সূর্য সেন শহীদ হন কত সালে? দেখো 1934 সালে, ঘ is the correct answer. এরপরে রয়েছে 14-তে ব্রিটিশ পার্লামেন্টের ভারতীয় আইন স্বাধীনতা আইন পাশ হয় কত সালে? 1947 সালে দেখো 18ই জুলাই। এরপরে রয়েছে দেখো তোমাদের 15 রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সালের সভাপতি কে ছিলেন? উত্তর কিন্তু হবে ফজল আলী। এরপরে রয়েছে দেখো তোমাদের 16-তে রয়েছে প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রের নাম কি? সংবাদ প্রভাকর, অর্থাৎ গ is the correct answer. এরপর রয়েছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে, অর্থাৎ ঘ is the correct answer. Hindu metropolitan college প্রতিষ্ঠিত হয় দেখো কত কে করে? দেখো উত্তর কিন্তু হবে বিদ্যাসাগর, গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 19, কলকাতা মেডিকেল কলেজে প্রতিষ্ঠার জমিদান করেছিলেন কে? উত্তর কিন্তু হবে মতিলাল শীল, আর আরেকজন রয়েছে দেখো ও রাধাকান্ত দেব, এই দুজনে। এরপর রয়েছে দেখো তোমাদের 20-তে the reformer দেখো পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর কিন্তু হবে দেখো প্রসন্ন কুমার ঠাকুর, ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে সত্য মিথ্যে, মানে সত্য মিথ্যের মধ্যে রয়েছে দেখো প্রথম কোশ্চেনের স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটি কিন্তু ভুল, এটি রয়েছে ভুল। এরপর রয়েছে দেখো তোমাদের 2-এ নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটি কিন্তু তোমাদের ভুল, ঠিক আছে, এটি ভুল তোমাদের। এরপরে রয়েছে তিনে রয়েছে কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটিও কিন্তু ভুল। এরপরে রয়েছে দেখো তোমাদের 4-এ অল ইন্ডিয়া দেখো শিডিউলড কাস্ট ফেডারেশন প্রতিষ্ঠা করেন কে? ডক্টর বি আর আম্বেদকর, উত্তর কিন্তু হবে সঠিক, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে এক কথায় তোমাদের উত্তর দিতে হবে একটি স্থানীয় ইতিহাসের গ্রন্থের নাম কি? অসংখ্য রয়েছে, অসংখ্য স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম রয়েছে, তার মধ্যে একটি আমি দিয়ে দিয়েছি চাষনামা। এরপরে রয়েছে দেখো তোমাদের 2-এ কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ শুরু হয়? দেখো 1853 সালে। এরপরে 3-এ রয়েছে দেখো তোমাদের কোন বছর কলকাতার বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? দেখো 1914 সালে। কোল বিদ্রোহের দেখো কোল বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন কোন বিদ্রোহের? উত্তর কিন্তু হবে কোল বিদ্রোহের নেতৃত্ব দেন। এরপরে রয়েছে দেখো তোমাদের একে দেখো কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাতে হবে। দেখো কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ছিলেন কি? উত্তর কিন্তু হবে দেখো উত্তর কিন্তু হবে ভারত সভা, উত্তর হবে ভারত সভা। এরপরে বিদ্যাসাগর দেখো কি? বিদ্যাসাগর হবে নারী শিক্ষা। এরপরে দেখো মিনু মাসানিকে দেখো উত্তর কিন্তু হবে জাত কংগ্রেসের সমাজতান্ত্রিক দল। এরপরে রয়েছে কল্পনা দত্ত কি হবে দেখো বিপ্লবী কার্যকলাপ। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের এগুলো রয়েছে দেখো এগুলো তোমাদের ম্যাপ পয়েন্টিং রয়েছে, ম্যাপ পয়েন্টিং, হ্যাঁ 4টি ম্যাপ পয়েন্টিং রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে দেখে নাও তোমাদের উপবিভাগের মধ্যে রয়েছে 2.5-এ দেখো এই দুটি কোশ্চেনের বিবৃতি আর দেখো বিবৃতি 1 আর বিবৃতি 2, এই দুটি কোশ্চেনে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। এরপরে রয়েছে দেখো বিবৃতি 3-তে মধ্যে রয়েছে দেখো ব্যাখ্যা 3 হবে, ঠিক আছে 3। এরপর বিবৃতি 4-এ আছে দেখো বিবৃতি কত হবে দেখো ব্যাখ্যা 3 হবে, ঠিক আছে উত্তর। এরপরে রয়েছে দেখো তোমাদের এগুলো রয়েছে তোমাদের 2 নম্বরের কোশ্চেন, তো অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান কমেন্ট সেকশন জানিয়ে দিও। আর কালকে তোমাদের কিন্তু ভূগোলের সম্পূর্ণ সাজেশন ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা দেখে এসো। আর সেই সঙ্গে কিন্তু তোমরা ম্যাপ পয়েন্টিং গুলো সঠিকভাবে পেয়ে যাবে, ও অবশ্যই তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখে এসো। ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমাদের কালকের ভূগোল পরীক্ষা সবার জন্য ভালো হয় এই আশা কামনা করি। Thank you.